আমাদের কাছে অন্তত তেরো থেকে চোদ্দ জন নেতার নাম দিতে পারবো আপনারা তনদিন মুক্তির যুদ্ধের সময় যারা অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিলেন স্বাধীনতার বিরোধিতা করেছিলেন সেই সমস্ত লোকদেরকে এই দেশের প্রেসিডেন্ট বানানো হয়েছে প্রধানমন্ত্রী বানানো হয়েছে মন্ত্রী বানানো হয়েছে এমপি বানানো হয়েছে যারা কথা বলছেন তাদের পরিবারের লোকেরাও স্বাধীনতার বিরোধিতা করেছে জামাতে ইসলামকে আপনি গালি দেবেন তা আপনি আয়নায় নিজের চেহারাটা দেখেন না যে আমি কে আমার অরিজিন কি বিরোধী সংগ্রামের সকল রাজনৈতিক দলের কাছে আমার আকুল আবেদন থাকবে আসুন নিজেদের এই এই বিভেদ বিতর্ক টানার দরকার নাই আপনি যখন দাঁড়িয়ে ইস্যু নিয়ে কথা বলবেন ইসলামের বিরুদ্ধে আয় নাই দাঁড়িয়ে আপনি আপনার রাজনৈতিক ইতিহাসটা একটু দেখবেন আপনার মুরব্বীরা কি বলে গেছেন যতদিন আমি আপনার সঙ্গে থাকি তখন আমি আপনার সঙ্গী যেই থাকি না সেই জঙ্গি এই স্লোগানটা ভুলে যান এখন আর এই 54 বছর পরে এই নতুন নিউ জেনারেশন আপনার এই ভাঙা রেকর্ড বাজাল এই গানারে জাতি শোনে না এটা মানুষ আর খায় না দিল্লি একটা ঢোলের বাড়ি দেয় আর এই দেশের নাচুনির বুড়িরা নাচে নেচে তখন ওই সব পুরনো কাশনডি টানে এই মানবতা বিরোধী অপরাধ যারা করেছে হাজার হাজার লোককে যারা খুন করেছে মৃত লাশ আগুনে পুড়িয়ে যারা ছাই করেছে হেলিকপ্টার থেকে শিশুকে যারা হত্যা করেছে এই ইতিহাসের বর্বর্তম খুনীদেরকে ট্রাইবুনালে যে মামলা হয়েছে বিচার শুরু হয়েছে এই বিচার দৃশ্যমান হওয়া চাই যারাই এই সংখ্যালঘুদের কার্ড একাত্তরের কার্ড নিয়ে বাংলাদেশের রাজনীতির চেতনা নিয়ে খেলতে চেয়েছেন শেখ হাসিনাকেও কিন্তু বিদায় নিতে হয়েছে যারা এই কার্ড নিয়ে জমাত ইসলামকে নিয়ে আগুন নিয়ে যারা খেলবেন তাদেরকে নির্মম ভাবে কিন্তু বিদায় নিতে হবে মনে রাখবেন সালাম আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ সালতু ও সালা মহাল সৈদুল মুসসেলিম আলিহি ওসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াত ইসলামের ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত মহান জাতি ও স্বাধীনতা দিবস উপলক্ষে এই আলোচনা সভায় প্রিভাজন সভাপতি ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত ন্যায়াবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন আপনারা দেখছেন আমাদের মঞ্চে আমাদের এই আলোচনা সভার অন্যতম বিশেষ অতিথি সহকারী সেক্রেটারি জেনারেল মলান রফিকুল ইসলাম খান সহকারী সেক্রেটারি জেনারেল মলান আব্দুল হালিম ঢাকা মহানগরীর সেক্রেটারি কেন্দ্রীয় কোণ পরিষদের সদস্য আজকের এই আলোচনা সভার সঞ্চালক জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন সহ মহানগরী জামাতের সংগ্রামী নেতৃবৃন্দ এবং আমাদের আজকের এই আলোচনা সভায় প্রিয় সাংবাদিক এবং গণমাধ্যমের সাথে সম্পৃক্ত বন্ধুগণ এবং সুদীবৃন্দ আমার প্রিয় দিনী ভাইরা আমরা দীর্ঘ সময় ধরে আমাদের নেতৃবীদের কাছে মহান এই জাতীয় স্বাধীনতা দিবসের উপরে কিছু বক্তব্য আমরা শুনেছি আমাদের জন্য দুর্ভাগ্যজনক যারাই আমরা বাংলাদেশে আল্লাহ করতে চাই বিজয়ী বিশেষ করে জামায়াত ইসলামের এই অপ্রতিরোধ ইসলামী আন্দোলনের অগ্রযাত্রা জনপ্রিয়তা গণজাগরণকে প্রতিরোধ করার জন্য সবসময় একটা শক্তি সবসময় একটা মহল স্বাধীনতা আর মুক্তিযুদ্ধকে জামাত ইসলামের বিপক্ষে দাঁড় করাবার এটা অপপ্রয়াস একটা অপচেষ্টা তারা করে থাকেন এবং খুব এ কাজে খুব সিদ্ধ হস্ত সেই আওয়ামী রেজিম তো বিদায় নিয়েছে তারা এখন রাজনীতির সভা মঞ্চে মিটিং এ বক্তব্য বিবৃতিতে মিছিলে কথা বলার আর অফিসিয়াল সুযোগ পাচ্ছেন না চোরা কথাবার্তা তো আছেই আমরা সেটাকে মূল্য নাই দিলাম কিন্তু আওয়ামী লীগ ছাড়াও ফ্যাসিবাদ বিরোধী এই সংগ্রামে আমরা যারা রাজপথে ছিলাম দুর্ভাগ্যজনক হলেও সেই সংগ্রামী নেতাদের মধ্য থেকেও কিছু লোকের জামাত বিরোধী কথাগুলো ভাষাগুলো আওয়ামী ফ্যাসিবাদের ভাষার সাথে হুবু মিলে যায় তারা যে ভাষায় কথা বলতেন এখন কিছু কিছু নেতা এবং নেতৃত্বের বক্তব্য একেবারে একই সুর কিন্তু তারা ভুলে যান যে জামাত ইসলামী যখন স্বৈরাচার বিরোধী ফাঁসিবাদ বিরোধী গণতন্ত্রের জন্য ভোটাধিকারের আন্দোলনে যখন তাদের সঙ্গে যখন আমরা থাকি তখন বলে আমাদের সঙ্গী আর যখন কোনো কারণে তাদের সঙ্গে আমরা না থাকি বলে এরা জঙ্গি আমার কথাটা বুঝেছেন সাঁখে থাকলে সঙ্গী সাথে না থাকলে সাথে থাকলে আমাদের সব গুণামাফ না আমার বলতে চাই না জনগণ তো আমার কথা হলো যে জামাত ইসলামী বাংলাদেশের মহান স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধকে সব ধারণ করে আমাদের সংবিধানের ভূমিকাতে ঘোষণা দিয়ে আমরা বলেছি বাংলাদেশের জনগণ ও বীর মুক্তিযোদ্ধাদের বীরত্বপূর্ণ সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ বিশ্বের মানচিত্রের স্বাধীন সার্বভৌম জাতিরাষ্ট্রের যে মর্যাদা লাভ করেছে আমরা সেই বীর মুক্তিযোদ্ধাদের সাথে আমাদের গঠনতন্ত্রের ভূমিকায় বীরত্বপূর্ণ ভূমিকার জন্য গর্ববোধ করেছি তার ঐতিহাসিক স্বীকৃতি প্রদান করেছি এবং জামাত ইসলামের কোনো সদস্য হতে গেলে আমাদের গঠনতন্ত্রের ধারা নয় পরিষ্কার বলা আছে দেশের স্বাধীনতা এবং জন্য একজন সদস্য সর্বোচ্চ ত্যাগ শিকারে প্রস্তুত থাকবে আপনারা গঠনতন্ত্র পড়েছেন কাছে আছে আপনি ওয়েবসাইটে সার্চ আমরা সেখানে বলেছি কিন্তু একটা নয় কয়েকটা প্রশ্নের নিষ্পত্তি হয়নি যারা জামাত ইসলামিয়ার মুক্তিযুদ্ধকে মুখোমুখি দাঁড় করান তাদের কাছে আমার আজকে কয়েকটা প্রশ্ন আছে তার আগে একটা প্রশ্ন আমি এই করি মহান স্বাধীনতা দিবস আমরা উদযাপন করছি মার্চ মার্চের কালো রাত্রে আমাদের এই জন্মভূমির বীর সন্তান এর উপরে ঝাঁপিয়ে পড়লো হামলে পড়লো হত্যা করলো গুলি চালালো পাকিস্তানি সেনারা এবং ছাব্বিশের প্রত্যুষে পঁচিশে রাতের শেষ হলে শেখ মুজিবকে যে গ্রেফতার করা হলো না উনি আত্মসমর্পণ চলে গেলেন তা নিয়ে ইতিহাসের বিতর্ক কিন্তু এখনো বিমাংসিত হয়নি তার আগে বড় প্রশ্ন রেসকোর্স ময়দানের ঐতিহাসিক ভাতরন্দে উনি সাতই মার্চ দিলেন বাংলাদেশের ঘরে ঘরে সে ভাষণ বাজানো হয় সেখানে তিনি বলেছিলেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম তাহলে সেই দিন তো স্বাধীনতার ঘোষণা আপনি দিয়ে দেন এখন সংগ্রাম আপনি স্বাধীনতা আর মুক্তির পথে ঐতিহাসিক সাতই মার্চে সরাজ উদ্যানের ভাষণে আপনি দিয়ে দেন তাদের ভাষায় একজন স্বাধীনতার সংগ্রামের নেতৃত্বদানকারী ব্যক্তি যখন দেশবাসীর সামনে স্বাধীনতার সংগ্রাম মুক্তি সংগ্রামের চূড়ান্ত ঘোষণা যদি দিয়ে দেন তারপর থেকে আবার সেই হামলাকারী হায়না পাকিস্তানি শাসকদের সাথে আলোচনায় বসলেন কেন এই প্রশ্নের জবাব আজও আওয়ামী লীগ দেয়নি সেই সাতই মার্চের পর থেকে নিয়ে তেইশে মার্চ পর্যন্ত আপনি যে প্রেসিডেন্ট হাউজে এই সহ পাকিস্তানি শাসক গোষ্ঠীর সাথে শেখ মুজিবুর রহমান দফায় দফায় কি আলোচনা করেছেন কি বক্তব্য রেখেছেন জাতির কাছে সেই ইতিহাস কিন্তু এখনো অপ্রকাশিত এবং রহস্যাবৃত আছে আপনি যদি এই দেশের স্বাধীনতাই চাইবেন ঘোষণাও দিয়ে দিলেন লক্ষ লক্ষ মানুষের সামনে আবার মিটিং এ বসলেন কেন কি বসলেন কেন তা জাতি বুঝতে পেরেছে আপনি বলেন আর না বলেন যে আলোচনায় সমঝোতা করে যদি আপনি তদানীন্তন পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে পারেন সেই জন্যই আপনি চেষ্টা করেছিলেন স্বাধীনতায় যদি আপনার লক্ষ্য থাকতো সাতই মার্চের ঘোষণায় ওই ঘোষণা যদি সিনসিয়ারলি থাকতো তা আপনি আর পাকিস্তানি এই হায়নাদের সাথে আলোচনায় প্রমাণ করে আপনার মধ্যে কিন্তু দেন প্রশ্ন পৃথিবীর কোন সংগ্রামের বিপ্লবী নেতা। তার প্রতিপক্ষের কাছে কখনো আত্মসমর্পণ করে ধরা দেয়নি লড়াইয়ের ময়দানে থেকেছেন মুক্তিযুদ্ধ করেছেন গেরিলা যুদ্ধ করেছেন রাজপথে লক্ষ লক্ষ মানুষকে সংগ্রামে গুলির মুখে ছেড়ে দিয়ে সে কখনো আত্মসমর্পণ করে পালিয়ে যায়নি আপনাকে বলা হয়েছিল অনেকেই বলেছিলেন তাজউদ্দিন তার কন্যাদের অনেক লেখার মধ্যে অনেক রহস্যময় কথা আছে আপনি দিব্যি বত্রিশ নম্বরে থাকলেন আর পাকিস্তানিরা আপনাকে নিয়ে পাকিস্তান চলে গেল কেন গেলেন আপনার সব নেতারা গ্রামে গঞ্জে মাঠে ঘাটে ছড়িয়ে নিজেরা চরম নিরাপত্তাহীন হয়ে গেল আপনি নিরাপদে তাদের সাথে চলে গেলেন ওনারা প্রচার করেন গ্রেপ্তার করে নিয়ে গেল ফাঁসি হলো কবর খোঁড়া হয়েছিল এ নিয়ে বহু গল্প আছে আমরাও অনেক ইতিহাস পড়েছি ফলে এই সব প্রশ্নের মীমাংসা ওনারা করেননি আমরা বাংলাদেশ ইসলামী মনে করি পুরনো স্বাধীনতার এই সংগ্রামের মধ্যে আওয়ামী লীগের মধ্যে যারা ভারত চলে গেলেন তাদের মধ্যে কত ভাগ হয়েছিল হয়েছিল কত বিতর্ক ভাষানে গিয়েছিলেন তিনি কেন আসলেন সাহেব সাহেব শেখ মুজিব কি কি ইস্যু নিয়ে বিতর্ক হয়েছিল আলাদা হলো মুক্তি বাহিনী হয়ে আরেকটা মুজিব বাহিনী কেন হলো তার মধ্যে কি তাত্ত্বিক দ্বন্দ্ব ছিল সব ইতিহাস এখন সাক্ষী হয়ে ফলে আপনারা যে একচ্ছত্র মনোবলী নিয়ে স্বাধীনতার চেতনার যে ফেরি করেছেন বাংলাদেশে কালের পরিক্রমায় আপনাদের সেটা কিন্তু মিথ্যা প্রমাণিত হয়েছে এবং এই দেশের প্রেম আপনাদের প্রতি ছিল না আপনারা আসলে ক্ষমতার জন্য এই লড়াইটা করেছে প্রিয় ভাই রহমান আমি তাই বলতে চাই যে মুক্তিযুদ্ধের এই নয় মাস তো তিনি পাকিস্তান থাকলেন যারা এখানে চলে গেলেন তারা একাত্তর সালের দশই এপ্রিল মুজিবনগরে গিয়ে যে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স স্বাধীনতার যে ঘোষণা দিলেন সেখানে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারে যে ঘোষণা দিলেন সেখানে যে প্রত্যাশা করা হয়েছিল স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে আজ পঞ্চান্নতে আমরা শুরু করেছি আমাদের মধ্যে সেই মূল তিনটি প্রত্যাশা কিন্তু এখনো পূরণ হয়নি কারণ ক্ষমতায় এসে তারা দেশকে দিল্লির তাবেদারে পরিণত করেছে ভারতীয় আধিপত্যবাদের কাছে তারা দাস খত দিয়েছিল যেভাবে তারা এটাকে চালাতে চেয়েছিল এবার তাদেরকে সেভাবেই চলতে হয়েছে এবং একটা প্রশ্ন যে আমাদের সংবিধানে ধর্মনিরপেক্ষতা সমাজতন্ত্র ইসলাম বলতে এই সব চিন্তা চেতনা মতবাদকে যে ঢুকিয়ে দেয়া হলো কেন এটা তো মুক্তিযুদ্ধের কোনো ঘোষণায় মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র ছিল না ছয় দফায় যে আন্দোলন করেছিল উনসত্তরের এগারো দফায় ছাত্ররা যে আন্দোলন করেছিল এর কোন দফার মধ্যে কিন্তু সমাজতন্ত্র আর ধর্ম নিরপেক্ষতার কথা ছিল না পরিকল্পিত এই নাস্তিক্যবাদী মতাদর্শকে ভারতের ডিকটেশনে বাংলাদেশের সংবিধানে ঢোকানো হয়েছে বাংলাদেশের সংবিধান রচনা হয়েছে কখন উনিশশো সালের চৌঠা নভেম্বর বাহাত্তর সালের চৌঠা নভেম্বর বাংলাদেশ সংবিধান হয়েছে ডক্টর কামালকে বলা হয় বাংলাদেশের সংবিধান প্রণীতদের একজন অন্যতম তার আগে কি হয়েছে দেখুন তার আগে ভারতে স্বাধীনতা যুদ্ধের পর শেখ মুজিব যখন গেলেন এবং সেই সফরের পরে তিনি একটা বক্তৃতা করে আসলেন কলকাতায় সেখানে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন আমি সে বক্তব্যটা হুবহু কোট করছি নিউ ইয়র্ক টাইমসের বারোই জানুয়ারি তারিখের দশই জানুয়ারি নয়াদিল্লিতে জনসভায় শেখ মুজিবের বক্তব্য রেখেছিলেন নিউইয়র্ক টাইমস বলছে হি সেট হিস কান্ট্রি উড বি ফাউন্ডেড অন দ্য সেম প্রিন্সিপাল অ্যাজ ইন্ডিয়া অর্থাৎ তার রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে ভারতের নীতিমালার ভিত্তিতেই ইন্ডিয়ার নীতিমালার প্রিন্সিপালের ভিত্তিতেই শেখ মুজিবের রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে তারপরে বলছেন বাংলাদেশ স্ট্যান্ডস ফর সেকুলারিজম সোশ্যালিজম অ্যান্ড ডেমোক্তাস সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষ এবং গণতন্ত্র এটি হবে বাংলাদেশের নীতি এটা বক্তব্য দিয়েছেন দশই জানুয়ারি বাহাত্তর দিল্লি নয়াদিল্লিতে একটা জনসভা এটা নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত হয়েছে সতেরোই মার্চ বাহাত্তরে ইন্দিরা গান্ধী ঢাকায় আসলেন এবং এক সমাবেশে ভারত বাংলাদেশ একই সাংবিধানিক মূলনীতিতে নীতিতে চলার কথা তিনি ঘোষণা করে গেলেন তাহলে উনি কলকাতায় গিয়ে বললেন ইন্দিরা গান্ধী ঢাকায় এসে বললেন যে বাংলাদেশ আর ভারত সংবিধানের একই নীতিতে চল তাহলে সংবিধান রচনা হলো নভেম্বরে আর আপনি মার্চ মাসে এপ্রিল মাসগুলোতে সংবিধান একই নীতিতে প্রণয়ন করার গ্রাউন্ড ওয়ার্কটা কিন্তু শেখ আর ইন্দিরা গান্ধী করতেছেন যে এখানে সোশ্যালিজম ঢুকবে এখানে সেকুলালিজম ঢুকবে ধর্মের পক্ষতা হচ্ছে প্রকৃতপক্ষে একটি ধর্মহীনতা সোশ্যালিজম মার্কসবাদ থেকে উদ্ভূত সমাজতন্ত্রের ধারণা হচ্ছে একটি নাস্তিকতাবাদ সেটা আমাদের সংবিধানে প্রবেশ করে মুক্তিযুদ্ধকে নাস্তিকতাবাদ আর ইসলাম বিরোধিতার দিকে ঠেলে দিয়ে ইসলামের মুখোমুখি করে দেওয়া হয়েছে সেজন্য আজকে এই সংবিধানে অনেক প্রশ্ন উঠেছে সংবিধানের মূলনীতি প্রিয় এই সমস্ত অনেক কিছু আমাদেরকে পরিবর্তন করতে হবে প্রিয় ভাইয়ের আমার আমরা সেজন্য মনে করি যে আমাদের এই স্বাধীনতা যথার্থই মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার মেজর জলিল বই লিখেছেন এবং বক্তব্য বলেছেন যে অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা একটা বই লিখেছেন উনি সেক্টর কমান্ডার ছিলেন এবং স্বাধীনতার পরে মেজর জলিলই ছিলেন প্রথম রাজবন্দী তাকে গ্রেফতার করা হয়েছিল কেন স্বাধীনতার পরে ভারতীয় বাহিনীর লুটপাট এদেশের শিল্প কল কারখানা থেকে যন্ত্রপাতি অর্থ সম্পাদ লুট করে বর্ডার দিয়ে সব ইন্ডিয়া চলে যাচ্ছিল ভারতীয় বাহিনীকে এখান থেকে ফেরত দিতে বলা হয়েছে তাদের লুটপাটের প্রতিবাদ করা হয়েছে শেখ মুজিব তাকে গ্রেফতার করেছে তিনি বাংলাদেশের প্রথম রাজবন্দী একজন মুক্তিযোদ্ধা তিনি তো জামাত ইসলামী করতেন না তিনি তো পরে যাসদের একজন প্রখ্যাত নেতা ছিলেন সভাপতি ছিলেন এবং তিনিই বললেন যে স্বাধীনতা অরক্ষিত মুক্তিযুদ্ধের আরেকজন সৈনিক বঙ্গবীর কাদের সিদ্দিকী নিয়ে অনেকে রাজনৈতিক কারণে নানান বিতর্ক তিনি করতে পারেন সুযোগ আছে বঙ্গবীর উপাধি তিনি পেয়েছেন একজন মুক্তিযোদ্ধা ছিলেন আপনারা কি জানেন দেশের গণমাধ্যমের কাছে তো তিনি একবার বক্তৃতায় তিনি বলেছেন বাংলাদেশের উপরে ভারতীয় আধিপত্যের যে কালো থাবা স্বাধীনতাকে মিসগাইড করে শোষণ জুলুম ভারতের বাজারে পরিণত করা হচ্ছিল সেই সময় তিনি কিন্তু এক বক্তব্য বলেছিলেন যে যদি স্বাধীনতার পরিণাম এই হবে এটাই যদি স্বাধীনতা হবে তাহলে এটা আগে বুঝতে পারলে আমি মুক্তিযুদ্ধে যেতাম না বাংলাদেশের গণমাধ্যম সাক্ষী ফলে এ চেতনার ফেরি যারা করে বেড়াচ্ছেন আমি তাদেরকে বলবো যে আপনারা আপনাদের রাজনৈতিক স্বার্থে ক্ষমতার স্বার্থে এই দেশটাকে দিল্লির তাবেদার বানিয়ে তার কাছে বিক্রি করার জন্যই আপনারা কিন্তু চুক্তিবদ্ধ হয়েছিলেন তদানীন্তন দিল্লির কাছে এইটা সেদিন বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি যে কারণেই চব্বিশের জুলাইয়ের ছাত্রগণ অভ্যুত্থানের বাংলাদেশের কোটি কোটি মানুষ স্বস্তির সুরে বলেছে এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্থাৎ সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের যে স্বপ্ন এবারই আমাদেরকে পূরণ করতে হবে এই জন্যই এটাকেই সেকেন্ড ইন্ডিপেন্ডেন্ট বলা হয়েছে ভাইরা আমার আরেকটা কথা আমি বলতে চাই যে স্বাধীনতা দিবসকে আমরা সম্মান করি আমরা শ্রদ্ধা করি উনিশশো সালে বাংলাদেশ জামাত ইসলামী নামের স্বাধীনতার পর প্রথম আমাদের যাত্রা শুরু এই স্বাধীনতাকে মুক্তিযুদ্ধকে এই প্রিয় জন্মভূমি এখানে আমরা জন্মগ্রহণ করেছি এখানেই আমরা মরব এই দেশেই আমরা আল্লাহ তালার দিনকে কায়েম করব আমরা ইমানের প্রয়োজনে ইসলামের প্রয়োজনে মাতৃভূমির প্রতি ভালোবাসার প্রয়োজনে আমরা এই দেশকে ভালোবাসি আমরা স্বাধীনতাকে ভালোবাসি আমরা জানি এই দেশে যারা দিল্লির তাবেদারি করে দাসখপ দিয়ে রাজনীতি করেন এদেশে কিছু হলে তারা ভারতে পালাতে পারবেন অন্য জায়গায় যেতে পারবেন কিন্তু ইসলামী আন্দোলন কর্মীদের দুনিয়ার কোথাও যাওয়ার জায়গা নাই চারিদিকে একটি রাষ্ট্র একদিকে বঙ্গোপসাগর যে ভূখণ্ডকে আমরা ইমানের দাবিতে আল্লাহ তালা দিন বিজয়ী করার জন্য বেছে নিয়েছি সেই ভূখণ্ডকে আমরা ইমানের কারণে আদর্শিক কারণেই ভালোবাসি এই কারণে আমরা মনে করি ইসলামই হচ্ছে আমাদের স্বাধীনতার আসল গ্যারান্টি যারা ইসলামকে বিশ্বাস করবে ইসলাম কায়েমের জন্য সংগ্রাম করবে কমিটেড থাকবে তারাই স্বাধীনতাকে ভালোবাসতে পারে আর যারা ইসলাম বিরোধিতা করে বিদেশি প্রভুদের দাসত্ব করবে মানবীয় মতবাদের পক্ষে থাকবে তারাই দেশের প্রতি তাদের দেশপ্রেম আলটিমেটলি থাকতে পারে না সেজন্যই আমরা বলি ইসলামই হচ্ছে দেশের স্বাধীনতার গ্যারেন্টি এজন্য আমি খুব দুঃখের সাথে বলি যারা এখনও চুয়ান্ন বছর পরে এসে বক্তৃতা একটা করেন করে শেষ করার সময় বলেন কি আপনারা একাত্তরকে ভুলে যাবেন না আমরা ভুলেছি না আপনারা ভুলে গেছেন দেখেন যারা এসব কথা বলেন তারা যখন দেশ শাসন করেছেন আমাদের কাছে অন্তত তেরো থেকে চোদ্দ জন নেতার নাম দিতে পারব আপনারা তরনীত মুক্তিযুদ্ধের সময় যারা অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিলেন স্বাধীনতার বিরোধিতা করেছিলেন সেই সমস্ত লোকদেরকে এদেশের প্রেসিডেন্ট বানানো হয়েছে প্রধানমন্ত্রী বানানো হয়েছে মন্ত্রী বানানো হয়েছে এমপি বানানো হয়েছে যারা কথা বলছেন তাদের পরিবারের লোকেরাও স্বাধীনতার বিরোধিতা করেছে এর প্রমাণ আছে মন্ত্রী এমপি প্রেসিডেন্ট রাষ্ট্রপতি দিয়ে বারো তেরো জন এমন লোক যারা ওই সময় তারা অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিলেন এই কথাটা বলার সময় আপনার মনে থাকে না যে আপনি শুধু জামাত ইসলামকে আপনি গালি দেবেন তো আপনি চেহারাটা দেখেন না যে আমি কে আমার অরিজিন কি জামাত ইসলামীকে সাথে নিয়ে যখন আপনি আন্দোলন করেন সে কথাগুলো মনে থাকে না একানব্বই সালে জামাত ইসলামী স্বাধীনভাবে ইলেকশন করেছে কোন দলের সাথে কোনো জোট করেনি আঠারোটা আসনে আমরা বিজয়ী হয়েছি বিজয়ী হওয়ার পরে আমরা দেখলাম ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত রাখার জন্য জাতীয়তাবাদ এবং ইসলামী শক্তির প্রতিনিধি হিসেবে আমরা বিএনপিকে বেগম জিয়া অনুরোধ করলেন আমাদের আমিরের কাছে তারা দরবার করলেন আমরা সরকার গঠনে আমরা নিঃস্বার্থ সমর্থন দিলাম না কোনো মন্ত্রী চাইলাম না কোনো এমপি চাইলাম না কোনো পদ চাইলাম এক কাপ চাও আমরা খাইনি দেশের স্বার্থে আমরা সেদিন রাষ্ট্র গঠনে সাহায্য তার বিনিময়ে কি দিলেন পরের বছরই আপনি গোলাম আজমকে গ্রেফতার করলেন ক্যাম্পাসে ক্যাম্পাসে আমাদের ইসলামী ছাত্র শিবিরের ছেলেদেরকে শহীদ করতে লাগলেন এই তো তার বিনিময় আমরা তো তার কোনোদিন বলিনি তারপরও তো দুই সালে এসে আমরা আওমী ফ্যাসিবাদের বিরুদ্ধে সব দুঃখ সব হত্যাকাণ্ড ভুলে তখনও আমরা আবার রাজনৈতিক জোট গঠন করেছি অধ্যাপক গোলাম আযম বেগম খালেদা জিয়া সাইকুল হাদিস সাল্লাম আজিজুল হক হোসেন মোহাম্মদ সাত ঐতিহাসিক রাজনৈতিক প্রয়োজনে চারটি মহান ব্যক্তিত্ব যা তিনজন দুনিয়া থেকে গেছেন একজন বেঁচে আছেন সেই ইতিহাস আজকে যারাই বক্তব্য দেন সেই ইতিহাসের দিকে তাকিয়ে দেন কেন সেদিন জোট করেছিলেন বক্তৃতার পরে যে মীমাংসিত সব বিষয়গুলো নতুন করে টানতে চান বক্তৃতার সঙ্গে কথাগুলো মনে থাকে না রফিকুল ইসলাম খান ভাই বলেছেন একাত্তরের স্বাধীনতার ইস্যুটা কিন্তু যাকে বাংলাদেশের স্বাধীনতার স্থপতি আপনারা বলেন সেই শেখ মুজিবুর রহমানের জীবদ্দশায় দশায় কিন্তু একাত্তরের বিষয়টা তিনি মীমাংসা করে গেছেন ইট ওয়াজ ডিসাইডেড ম্যাটার এটা একটা মীমাংসিত বিষয় সিমলা চুক্তি ত্রিদেশীয় চুক্তি তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন শরণ সিং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন আব্দুল আজিজ বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন ডক্টর কামাল হোসেন তিনজন পররাষ্ট্রমন্ত্রী চুক্তিতে আবদ্ধ হয়ে ফর গিভ ফরগেট দিধা গেট ভুলে আমরা স্বাধীন হইছি দেশে ভালো মিলেমিশে থাকব আমাদের আর কোনো পক্ষ বিপক্ষ থাকবে না কোলাবরেটর অ্যাক্ট বাতিল করে দিলেন জেনারেল amnesty ঘোষণা করলেন 195 জন পাকিস্তানি যুদ্ধ সেনা অফিসারকে মুক্তি দিয়ে দিলেন 73 এর ওয়ার ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্স আইন করলেন যারা সেনাবাহিনী যোদ্ধা করেছে যুদ্ধর সাথে যারা জড়িত তারাই ছিল সেই দিনকার যুদ্ধ অপরাধী কিন্তু যারা যুদ্ধ করেনি যারা কোনো বাহিনীর সদস্য ছিল না বেসামরিক রাজনৈতিক নেতা মনোনা নিজামি মুজাহিদ কামরুল কাদের বল্লা মীর কাসেমকে যুদ্ধ অপরাধী বানালেন যারা সেদিন কোনো বাহিনীর সদস্য ছিল না যারা কোনোদিন যুদ্ধ করেনি শুধুমাত্র পলিটিক্যাল ব্যাড ইন্টেনশনে যুদ্ধ অপরাধের তালিকা সংশোধন করে আইন সংশোধন করে ল অফ এভিডেন্স সংশোধন করে তাদেরকে তালিকা এনে আপনি তাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করলেন এটা ছিল রাজনৈতিক উদ্দেশ্যে একটা জুডিশিয়াল কিলিং আপনি করলেন আমি এগুলো আজকে বলতাম না দুঃখ পাই চুয়ান্ন পঞ্চান্ন বছর পরে শেখ মুজিবুর রহমান কর্তৃক মীমাংসিত ব্যাপারের পরে আজকে আবার নতুন করে আপনি জাতিকে বিভক্ত করার জন্য ভাই আমাদের অনেক পরে মালয়েশিয়া সিঙ্গাপুরের মতো দেশেরা স্বাধীন হয়েছে সব সময় রাজনৈতিক প্রশ্নে অনেক বিভক্তি থাকতে পারে পক্ষে বিপক্ষে স্বাধীনতার পরে সবাই সবাই কিন্তু একসাথে মিলেমিশে দেশ গড়ে কিন্তু আমরা চুয়ান্ন বছর পরেও শুধুমাত্র দলীয় হিরো স্বার্থে আমরা মীমাংসিত বিষয়গুলোকে টেনে এনে ক্ষত সৃষ্টি করে জাতির মধ্যে বিভক্তি এবং অনক্ষ তৈরি করার চেষ্টা করছি এই জাতিকে গড়া যাবে না এজন্য আমরা বলি জুলাইয়ের গণ অভ্যুত্থানে যে জাতীয় ঐক্যের ইস্পাত কঠিন নমুনা আমরা দুনিয়াকে দেখিয়েছি আসুন সেই জাতীয় ঐক্যের ভিত্তিতে আমরা এই দেশটা আর একবার গড়ার জন্য পরিশ্রম করি প্রচেষ্টা চালাই ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের সকল রাজনৈতিক দলের কাছে আমার আকুল আবেদন থাকবে আসুন নিজেদের এই বিভেদ বিতর্ক টানার দরকার নাই আপনি যখন দাঁড়িয়ে এই পুরানো ইস্যু নিয়ে কথা বলবেন জামাত ইসলামের বিরুদ্ধে আয়নায় দাঁড়িয়ে আপনি আপনার রাজনৈতিক ইতিহাসটা একটু দেখবেন আপনার মুরব্বীরা কি বলে গেছেন তারা জোট করার সময় রাজনীতির সময় ভোটের সময় সরকার গঠনের সাহায্যের সময় রাষ্ট্রপতি নির্বাচনের সময় আন্দোলনে একসাথে হাতে হাত ধরে গুলির মুখে জীবন দিয়ে যখন লড়াই করেছেন তখন এই সব পুরনো কথা মনে ছিল না এই কথাগুলো আয়নায় দাঁড়িয়ে একটু ভাববেন আমরা সব রাজনীতিতেরা বক্তৃতা করার সময় একটা নীতিগত কথা বলে থাকি ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় বলি না এই কথাটা বলার সময় আমরা বলি কিন্তু কার্য তো দেশের চেয়ে দল বড় দলের চেয়ে ব্যক্তি বড় কথা কাজে কিন্তু সেটাই দেখাচ্ছেন আমি বলবো হ্যাঁ দল ভিন্ন হলে ভিন্ন ভিন্ন মত থাকতে পারে কিন্তু জাতির ন্যাশনাল কিছু কমন ইস্যু তো আছে আমার স্বাধীনতা আমার অখণ্ডতা আমার আধিপত্যবাদ বিরোধী চেতনা দুর্নীতিমুক্ত সমাজ সততা ন্যায় নিষ্ঠবাল সাম্য সামাজিক সুবিচার ন্যায় নিত্রুপ রাষ্ট্র প্রতিষ্ঠা এ ব্যাপারে তো কোনো দলের মধ্যে দ্বিমত নাই আমরা এই জায়গায় এক থাকি চট করে কিছুদিন পর যতদিন ওই যে আমি আবার বলেছি যতদিন আমি আপনার সঙ্গে থাকি তখন আমি আপনার সঙ্গী যেই থাকি না সেই জঙ্গি এই স্লোগানটা ভুলে যান এখন আর এই চুয়ান্ন বছর পরে এই নতুন নিউ জেনারেশন আপনার এই ভাঙা রেকর্ড বাজাল এই গান আর এই জাতি শোনে না এই তো মানুষ আর খায় না ওরাই তো দেখেছে একানব্বই ওরা দুই হাজার এক দেখেছে ওরা দেখেছে এগুলো পুরনো গান মানুষ শুনতে চায় না ওই কালু চম্পাবতী সিরাজুদ্দুল্লাহ গানের রেকর্ড শুনতাম ছোটবেলায় এখন ওই গান বাজালে কি নতুন প্রজন্ম শোনে এখন নতুন গান বাজান ওই পুরনো গান আর কথাগুলো বলতে আমার দুঃখ লাগছে ইস্যু যেন উস্কে না দেয় এটা আমাদের খেয়াল হবে যিনি বক্তৃতা করবেন তিনি তার প্রিভিয়াসটা নিয়ে ভাববেন আমি আমার পরিবার কাদের সাথে আমার বন্ধুত্ব কাদের সাথে রাজনীতি করেছি তখন কি ব্যাখ্যা দিয়েছি এখন আবার আরেকটা কি ব্যাখ্যা এগুলো তো সব আওয়ামী চরিত্র আমুলিগল লোকেরা এই সব ইস্যু টেনে এনে হাজার হাজার লোককে কারাগারে ঢুকিয়েছে আলেম ওলামা সমস্ত ব্যক্তিদেরকে দিয়েছে বলেছে মুক্তিযুদ্ধের ইস্যু টেনে এনেছে যখনই ভারতীয় আধিপত্যবাদী আগ্রাসীর বিরুদ্ধে আমরা কথা বলি বলে এরা জংগিবাদ সেজন্যই তো এই যে তুলসী গাবড় মার্কিন যুক্ত রাষ্ট্রজন ইন্টেলিজেন্সের চিফ ইন্ডিয়া এসে কথা বললেন আর ভারতীয় গণমাধ্যম ফলো করলো সংখ্যালঘুরা তাদের ভাষায় নিরাপদ দ একটা টরন কল চালায় দিয়ে দেশকে অস্থির করার চেষ্টা করলো আজকের গণমাধ্যমে দেখেছেন আপনি ইন্ডিয়া টুডে ইন্ডিয়া টুডেতে নিউজ ছাপা হয়েছে ভারতের পত্রিকায় তারা বলছে বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার পর ইউনিসের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হতে যাচ্ছে সেই অভ্যুত্থানের ব্যাপারে সেনাবাহিনীতে জরুরি সামরিক বাহিনীর মিটিং হয়েছে এই সব ভুয়া কথাবার্তা ভুয়া সাবজেক্ট আমি কোথা থেকে পান আর এই নিউজগুলো ছেপে দিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে আর দেশ চালাতে পারছে না তারা ব্যর্থ হাসিনা ছাড়া এই দেশের আর শান্তি হবে না এই থিম দেওয়ার জন্য কি এই সমস্ত নিউজ ভারতীয় মিডিয়া এডিটোরিয়াল পোস্ট এডিটোরিয়াল লিখে দুনিয়াকে বিভ্রান্ত করেন আলটিমেটলি ভারতীয় আধিপত্যবাদী দিল্লির থাকে তার স্বার্থ হাসিল করা যায় এই দেশকে ভালোবেসে আমাদের দেশপ্রেমী সেনাবাহিনী যদি দেশ এবং মানুষের সাথে মিশে থাকে ওইটা দিল্লির আধিপত্যবাদীর সহ্য হয় না বলে এখন তারা আভ্যন্তরীণ মধ্যে খোঁচা দিয়ে আমাদের মধ্যে একটা বিভেদ অনৈক্য তৈরি করতে চায় আর দুঃখজনক যে কিছু কিছু রাজনৈতিক নেতা সেই গানের সাথে তাল দেয় ওই গ্রামে কথা আছে না যে এমনি তো নাচু নেবুড়ি তারপরে আবার ঢোলের বাড়ি দিল্লি একটা ঢোলের বাড়ি দেয় আর দেশের নাচু নেবুড়িরা নাচে নেচে তখন ওই সব পুরনো কাসন্দি টানে তো এটা স্বাধীনতার চেতনা না আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ লোক মুক্তিযুদ্ধে যে জীবন দিয়েছে রক্ত দিয়েছে চব্বিশে জুলাইয়ের গণ রক্ত দিয়েছে একটা সুন্দর বাংলাদেশ গঠনের জন্য আমি আশা করি আসুন আর যেন রক্ত দিয়ে একসাগর রক্ত দিয়ে আর আমাদের মানুষকে পিতাহারা স্বামীহারা সন্তানহারা মানুষের এই অশ্রু এই রক্ত যেন আর দেখতে না হয় সামনে জাতীয় নির্বাচন গতকালকে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি নির্বাচনের একটা টেনটেটিভ আইডিয়া আবার দিয়েছেন বলছেন যে ডিসেম্বর থেকে জুন আমরা পরিষ্কার বলতে চাই জামাত ইসলামী প্রথম থেকেই বলেছে নির্বাচনের মাস দিন বছর জামাত ইসলামী কখনো বেঁধে দেয়নি আমরা বলেছি এই সরকারের টেন্টেটিভ আইডিয়ায় তিনি যখন নির্বাচন করতে প্রয়োজনীয় সংস্কারগুলো শেষ করে নির্বাচন অবাধ নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য করার মতো করে নির্বাচন যখনই উনি করতে পারবেন আমরা সেই নির্বাচনে রাজি আছি জামাত ইসলামী সেই নির্বাচনে প্রস্তুত আমি খুব তাড়াহুড়ো করলাম অথবা লম্বা সময় দিলাম টাইম ইজ নট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হচ্ছে ইলেকশনটা নিরপেক্ষ হবে কিনা তার আগে এই মানবতা বিরোধী অপরাধ যারা করেছে হাজার হাজার লোককে যারা খুন করেছে মৃত লাশ আগুনে পুড়িয়ে যারা ছাই করেছে হেলিকপ্টার থেকে শিশুকে যারা হত্যা করেছে এই ইতিহাসের বর্বর্তম খুনিদেরকে ট্রাইব্যুনালে যে মামলা হয়েছে বিচার শুরু হয়েছে এই বিচার দৃশ্যমান হওয়া চাই বিচার না করে অপরাধীদেরকে আপনি যদি শাস্তি না দিয়ে আপনি নির্বাচনের নামে তাড়াহুড়ো করে পার হয়ে যেতে চান বলা যায় না আধিপত্যবাদী শক্তিরা কিন্তু এখানে আবার স্পেস খুঁজে নেবে ইনক্লুসিভ ইলেকশনের নামে ওনারা আওয়ামী লীগকে অ্যাডজাস্ট করতে চান এই ছয় সাত মাসেই আপনি ভুলে গেলেন কি করেছেন এখনো তো গণমাধ্যমে টেলিভিশনে সেই ভিডিওগুলো লাশগুলো গাড়ি থেকে কি করে ফেলছে কি করে গুলি করছে আমার ছাত্ররা কি করে আহাজারি করছে ফুটপাথে সেই দৃশ্য আপনি সাত মাসে ভুলে গেলেন আপনি এক্ষুনি বলেন আওয়ামী লীগকে আপনি অ্যাডজাস্ট করবেন বিচার হবে জনগণ সিদ্ধান্ত নেবে তাদের কি হবে তারা যে অপরাধ করেছে এই আইনে তাদের বিচার করা ছাড়া আপনি এদেশের রাজনীতির অভ্যন্তরীণ সুস্থ পরিবেশ কখনো ফিরাতে পারবেন না ফলে প্রয়োজনীয় সংস্কার চাই মানবতা বিরোধী অপরাধীদের বিচার চাই তারপরে আমরা গ্রহণযোগ্য নির্বাচন চাই সরকারকে তার যথার্থ সময় উপযুক্ত সংস্কার শেষে তিনি যখন নির্বাচন করতে পারবেন সেই নির্বাচনে অংশগ্রহণের জন্য জামাত ইসলামী প্রস্তুত আছে আমরা কোনো অস্থিরতা তৈরি করতে চাই না আমরা ঐক্যমত্য কমিশনের কাছে আমাদের মতামত দিয়েছি সব দল দিচ্ছেন আমরা আমরা সহযোগিতা করতে রাজি আছি আশা করি সংস্কারের মৌলিক ইস্যুতে আসুন নিজেরা একটু ছাড়ছোট দিয়ে হলেও ওই যে বলি ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় তা এখন দেশপ্রেমের পরীক্ষা টাই বেসে গেছে দেশের প্রয়োজনে প্রয়োজনে আসেন একটু ছাড় দেই স্যাক্রিফাইস কম্প্রোমাইজ দুইটা কথা আছে ঠিক আছে না প্রয়োজনে একটু স্যাক্রিফাইস করবো প্রয়োজন একটু কম্প্রোমাইজ করে ঐক্যমতের মৌলিক ইস্যুতে যেন আবার বিভেদ তৈরি করে বাংলাদেশে রাজনীতির দিগন্তে কোনো কালো মেঘ যেন আমরা তৈরি না করি সুস্থ পরিবেশে আসুন সব দল মিলে আমরা কে কতটা ছাড় দিতে পারি সরকারকে সহযোগিতা করে ন্যাশনাল কনসেন্সাস যে কমিশন হয়েছে সে কমিশনকে সহযোগিতা করে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের দিকে যদি যেতে পারি তাহলে ছাব্বিশে মার্চের মহান স্বাধীনতার যে লক্ষ্যে আমাদের মুক্তিযোদ্ধারা রক্ত দিয়েছিল দ্বিতীয় স্বাধীনতার পরে নতুন এই সংগ্রামের মধ্য দিয়ে আমরা সেই স্বপ্ন ওই মুক্তিযোদ্ধের আমরা ইনশাল্লাহ পূরণ করতে পারবো ঢাকা মহানগরী দক্ষিণে আয়োজিত এই আলোচনা সভায় সকলকে আমি আবারও ধন্যবাদ জানিয়ে গোটা দেশবাসীর কাছে আমার আবেদন থাকবে আসুন কোন বিভ্রান্তি কোন অনক্য কোন বিভেদমূলক বক্তব্য যারা দেবেন এ দেশের জনগণ অতীতেও এটা পছন্দ করেনি যারা এই সংখ্যালঘুদের কাজ একাত্তরের কার্ড নিয়ে বাংলাদেশের রাজনীতির চেতনা নিয়ে খেলতে চেয়েছেন শেখ হাসিনাকেও কিন্তু বিদায় নিতে হয়েছে যারা এই কার্ড নিয়ে জমাতে ইসলামকে নিয়ে আগুন নিয়ে যারা খেলবেন তাদেরকে নির্ভম ভাবে কিন্তু বিদায় নিতে হবে মনে রাখবেন এই সমস্ত কার্ড নিয়ে খেলবেন না আপনাদের সকলের কাছে আবারও বিনয়ের সাথে আকুতি জানি আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী জিন্দাবাদ